সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের চ্যানেলটি দেখতেছেন সবাইকে আমাদের চ্যানেল স্বাগতম। তো নতুন হয়ে থাকলে আমাদের চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওটি লাইক দিয়ে দেখা শুরু করবেন। তো আজকে হচ্ছে রোজ শনিবার। আজকে আপনাদের জানিয়ে দেব Faridpur জেলার মোন্তারমঠ হাট এবং রসুলপুর হাটের পেঁয়াজ বাজার দর কত আছে। তো চলুন জানিয়ে দিই আজকে পেঁয়াজের বাজার দর। তো নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে দিবেন সবার আগে আমাদের ভিডিওগুলো পাওয়ার জন্য। নিত্য নতুন ভিডিও পেঁয়াজের আপডেট পেয়ে যাবেন প্রতিদিন সকালে। তো ভালো মানের পেঁয়াজ যেটা, সেটা আজ বিক্রি হচ্ছে 2100 টাকা করে মন মোন্তারমঠ হাটে, এবং যেটা মাঝারি সাইজের পেঁয়াজ সেটা আজ বিক্রি হচ্ছে 1900 টাকা করে মন, এবং যেটা নিম্নমানের পেঁয়াজ সেটা আজ বিক্রি হচ্ছে 2700 টাকা করে মন। ওদিকে রসুল বাজারে বিক্রি হচ্ছে যেটা ভালো মানের পেঁয়াজ 2000 টাকা করে মন, এবং যেটা মাঝারি সাইজের পেঁয়াজ সেটা বিক্রি হচ্ছে 1800 টাকা করে মন, এবং যেটা নিম্নমানের পেঁয়াজ সেটা বিক্রি হচ্ছে 1600 টাকা করে মন। তো আপনাদের নিজের জেলায় পেঁয়াজ বাজার দর কত আছে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না, এবং কে কোথা থেকে ভিডিওগুলো দেখতেছেন আমাদের ভিডিও অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তো পেঁয়াজের দাম মূলত আটকে আছে 2000 টাকায়, অর্থাৎ 50 টাকা কেজি। এটা বেশি দামও না, কম দামও না, যারা কিনে খায় তাদের জন্য একটা ভালো দাম সাধ্যের মধ্যে, এবং যারা বিক্রি করে তাদেরও মোটামুটি চালান ওঠে, সামান্য কিছু লাভ হয়। তো এই দাম কন্টিনিউ থাকলে কৃষকেরও লাভ হবে এবং ভোক্তারও লাভ হবে। তো এই দামটা থাকলে উভয়ের জন্যই ভালো। তো সরকারের বা কৃষি অধিদপ্তরের উচিত 2000 টাকার আশেপাশে, অর্থাৎ 2000 2200 এরকম দাম রাখলে কৃষকও অনেক খুশি এবং যারা কিনে খাবে তাদের জন্য অনেক ভালো। 50 থেকে 60 টাকা কেজি একটা ভালো জিনিস। তো অবশ্যই ধন্যবাদ সবাইকে। নতুন হয়ে থাকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এরকম আপডেট পাওয়ার জন্য, এবং লাইক দিয়ে ভিডিওটা দেখবেন। তো লাইক দিলে ভিডিওটা সবার মধ্যে ছড়িয়ে পড়বে এবং আমরা অনুপ্রাণিত হব এরকম ভিডিও তৈরি করতে। তো ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ।